এই যে মিটার, এটা দারোগা ছিল রাত্রে।
দোলনা আসছে কারণ হলো যে পরীক্ষা করে
বাঁশের মাথা মধ্যে বাড়ি। না না,
ময়মনসিংহের ভালুকায় বাহিরে তালাবদ্ধ করে রাতের আধারে বসতঘরে আগুন দিল দুর্বৃত্তরা। গতরাতে পৌনে দুইটার দিকে উপজেলার মল্লিকবাড়ি ইউনিয়নের মামারিশপুর দক্ষিণপাড়া গ্রামের মিজানুর রহমান সোহাগের বসতবাড়িতে ওই ঘটনা ঘটে। মিজানুর রহমান সোহাগ জানান, পরিবারের সবাইকে আগুনে পুড়িয়ে মারার উদ্দেশ্যে বাড়ির টিনশেড গেইটে বাহিরে থেকে তালাবদ্ধ করে আগুন দেয় দুর্বৃত্তরা। টের পেয়ে গেট ভেঙে বাইরে বের হয়ে ডাকচিৎকার করে এবং নিজেদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুনে পরিবারের কোনো ক্ষয়ক্ষতি না হলে নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই পরিবার। পরে এ বিষয়ে তিনি রাতেই ট্রিপল লাইনে কল দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।
মিটার করছে কদিন বাদে মামলা হোক, আমরা যদি মামলা না হই তারপরে কদিন বাদে মামলা হোক, আমাদের চাকরি তখন চলাকালীন আমি তো ছোট
স্যার আমরা রাতের শিকার শূন্য হারে পরে আমরা গেছি দূর হইরা গিয়া দিয়ে নিচে খের দেওয়া উঠবে আগুন লাগাইছে যে পরে জামাই কলা পাতা এই বিছনার চাদর এটা ভিজাইয়া হাইরা যেরাম হেরি আগুন নিবাইতেছে। অনেক শিকার হচ্ছে, তারা গলা ভাঙ গেছে কানতে কানতে। আমরা উপরে দৌড় গেছি রাতের বেলায় গেহারা যারা দেখছি যে আগুন ঠিকই জ্বলতাছে।
কি
কালকে রাত্রে আনুমানিক পৌনে দুইটার দিকে আমি আমার এই যে এই টিন শেডের যে গেটটা ছিল, এই গেটটার মধ্যে বাইরে দেওয়া তালা লাগানো হয়েছে। তালা লাগাই দেওয়া তারপরে কারেন্টের মিটারের মধ্যে আগুন দিছে দক্ষিণ পাশ দিয়া। পরে আমি দিশ বিছনা ভাই গেট ভাঙ্গিয়া তারপরে আমি বাইরে যখন বের হই, বাঁশের মধ্যে বাজিয়া একটা খেরের টুবলার মধ্যে বাঁশের আঘাত বাজিয়া এই খেরের টুবলার মধ্যে আগুন দিছে। বাঁশের আগার মধ্যে যে আগুনটা দিল, এটা আমার শরীরে বাজিয়া পড়ে গেছে। তারপরে আমি ঘর থেকে এই চাদর খেতা এগুলো নিয়ে আগুন নিভানোর চেষ্টা করি এবং মানে একটু কম সময়ে, একটু অনেক সময় হলো আগুন নিভাতে আমি সক্ষম হয়েছি। কারণ
বাইরটা লাগাইয়া তারপরে খোঁজ পাইয়া হাইরা পরে লাইট জ্বালাইয়া পরে দিয়ে আগুন আগুন লাগাইয়া হাইরা বাইরিয়া গেট ভাঙ্গিয়া বাইরিছি, বাইরিয়া দাঁড়িয়ে আগুন নিবা নিছি ঘরতে। কে বা কারা নাম তো কইলে সমস্যাই।
কি উদ্দেশ্যে?
যে মনে কি উদ্দেশ্যে লাগাইছে, লাগাইছে উদ্দেশ্য কি যাতে আমি আমার ব্যক্তি ফ্যামিলি সব হইরা শেষ হয়ে যায় আর।